নমস্কার, তোমাদের সবাইকে জানাই আমার আজকের ব্লগে। আজ আমি এসেছি বাংলার গর্ব বিষ্ণুপুর। এই শহর তার ঐতিহাসিক টেরাকোটা মন্দির এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। প্রাচীন মল্ল রাজাদের নির্মিত এই মন্দিরগুলো শুধু স্থাপত্য নয়, বরং সময়ের সাক্ষী। তো চলো ঘুরে দেখি এই মন্দির নগরীর অপরূপ সৌন্দর্য এবং জানি এর ইতিহাসের গল্প। ভিডিওটা পুরো দেখ আর একটি মন্তব্য করতে ভুলো না।
Hello, good morning. So intro দেখে বুঝতে পেরেছো আজকে কী হতে চলেছে। আর অ্যাডভেঞ্চারটা শুরু হচ্ছে আবার আমাদের রুমে থেকে।
তো বেরিয়ে পড়েছি এখান থেকে, এই সামনে মোড়ে যাবো, যেখানটা ওই বজরংবলীর মূর্তিটা আছে। ওখান থেকে হচ্ছে একটা বাস আছে যেখানে তারকেশ্বর লেখা থাকবে, সো ওখান থেকে উঠবো। অলরাইট, তো গাইস ফাইনালি চলে এসেছিলাম। আর যেমনটা দেখতে পেলে ফোনটা পড়ে গেল হাত থেকে, আর একটু হেগে টেগে নিলাম, সকালবেলা হাগা হয়নি, অত সকালে অভ্যাস নেই তো। আর এই হচ্ছে বাস দাঁড়িয়ে আছে, এখান থেকে যাওয়ার সময় বাস ধরে নেবো। তো এখন যাচ্ছি, এই সামনে থেকে রাস্তা দেখাচ্ছে। তো let's see, যে বিষ্ণুপুর যে কলেজ রোডটা আছে এই দিক থেকে যাচ্ছি, আর এখানে মন্দির আছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ আমি হেঁটে হেঁটে যে এখানে হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে ওগুলো ঘুরবো। একদম যারা হেঁটে হেঁটে এবং এখানকার সবকিছু দেখে আর কি যেতে চাও তাহলে এই ভিডিওটা দেখতে পারো, আর না হলেও দেখতে পারো। যতটা পারবো যে কম খরচায় এখানটায় ঘোরা যায়। তো সকাল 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 বেরিয়েছিলাম ছটার সময়, আর এখানে চলে আসলাম এখন দশটা বাজে। তো এখানেও একটা মঞ্চ আছে, যেটা হচ্ছে যদুভট্ট মঞ্চ, আমার পিছনে ঠিক।
তো আমি এখন একটু বেশি শর্টকাট নিয়ে ফেলেছি, বাঁদিক থেকে সরি যে পার্ক আছে, পার্কের রোড, ওই পার্কের রোডের দিক থেকে যাচ্ছি। সব ছোট ছোট পাপ্পি আছে, এইদিকে আবার যেতে হবে আমার। তো এখন এগিয়ে চলেছি কলেজ রোড দিয়ে। তো গাইস ফাইনালি রাসমঞ্চের যে রোডটা আছে ওটা ধরে এগোচ্ছি। সামনেই দেখতে পাচ্ছি এই পিরামিড আকৃতি যে ছাদটা, আর ওখানে দেখতেই পাচ্ছি আমি, ঠিক আছে, খোলা গ্যালারির মতো যে দরজা টরজাগুলো নেই, খুব সুন্দর লাগছে। তো এখানে দেখতেই পাচ্ছ দেয়ালে কত সুন্দর ডিজাইন করা, ঠিক আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই আমার টিকিট কাটা হয়ে গেছে। আর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ খোলা গ্যালারি, অনেক লোকজন আজকে রবিবারের দিন। থেকে বেরিয়েছি। এই মন্দিরটি ষোলোশো খ্রিস্টাব্দে রাজা বীর হম্বির স্থাপিত করেন। অ্যান্ড এটা পুরোপুরিভাবে পুরা মাটি এবং ইট দিয়ে তৈরি হয়, কারণ তখনকার দিনে এখানে পাথর ছিল না। আর এখানে অনেক রকম অনেক মন্দির আছে যেগুলো একটু পরেই তোমরা দেখতে পাবে। খুব হিস্টোরিক্যাল একটা ভিডিও এটা হতে চলেছে। তো এই মন্দিরগুলো এখন ভারতীয় পুরাতত্ত্ব এএসআই দ্বারা সংরক্ষণ করা, ঠিক আছে। তো এরপরে আমরা ঘুম ঘরে যাবো, let's see. এখন আমি এই যে রাজমঞ্চ যে রোডটা আছে এদিক থেকে যাচ্ছি, আর এখান থেকে রাইট, হ্যাঁ রাইট নিতে হবে। আর গাইস এটা হচ্ছে কেজি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, ঠিক আছে, এদিকে আমার ডান দিকে রয়েছে। তো এবার আমরা যাব, ও আমি দেখতে পেয়ে গেছি ঘুমঘর। এই যে রয়েছে ঘুমঘর, এটি হচ্ছে যে কারাগারে যারা থাকতো, ঠিক আছে, তাদেরকে এখানে এনে শাস্তি দেওয়া হতো। দেখে নিচ্ছি। তো এই জায়গাটা রাখা হতো।
এখানে ছোট করে লেখা আছে ঘুমঘর শ্যামরাই টেম্পল, জোড়বাংলা টেম্পল, রাধেশ্যাম টেম্পল। এখানে সব তো লেখাই আছে, ভেঙে টেঙে গেছে একদম, দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে শ্যামরাই টেম্পল। এখানে টোটো টোটো, যদি তোমরা একটু টাকা একটু যদি বাঁচাতে যাও তাহলে একদিন সময় নিয়ে আসতে হবে, এসে এখানে একদিন। আর মুকুটমণিপুর মানে এখান থেকে ডিরেক্ট খাতড়ার বাস ধরে চলে যাবে। এরকম মাটির জিনিস রয়েছে, তোমরা চাইলেই সংগ্রহ করতে পারো এখান থেকে। এদিকেও রয়েছে, ঠিক আছে, একতারা একতারা বাজছে, একটা সুন্দর লাগবে। তো এখানকার এই যে মন্দিরটা তৈরি করেছিলেন রাজা রঘুনাথ সিংহ, আর উনিশশো সরি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এটার তৈরি হয়। এবং এখানে অনেক রকম জিনিস আঁকা রয়েছে, যেমন কৃষ্ণলীলা এবং গ্রামের এসব পরিবেশ, ঠিক আছে, এবং ফুলের অনেক রকম ডিজাইন আছে। তোমরা একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবে যে ডিজাইনগুলো। আর এটা হচ্ছে পঞ্চরত্ন, মানে পাঁচখানা যে চূড়া আছে এই মন্দিরে, দেখতে পাচ্ছ। এদিকে তিনটে, সামনে দুটো। মন্দিরে মন্দিরে ওঠা যাবে না। ভিতরে অনেক রকমের ডিজাইন আছে, মানে অনেক রকমের ডিজাইন করা, দেখতেই পাচ্ছ। সামনে আরো দুটো এ করা আছে, টোটাল পাঁচ পঞ্চ পঞ্চরত্ন, ঠিক আছে, তার জন্য পাঁচখানা চূড়া আছে। এখান থেকে এবার বেরোচ্ছি। এখন যে রাস্তা দিয়ে আমি এগোচ্ছি এটা হচ্ছে রাজবাড়ির যে রাস্তাটা, রাজবাড়ি রোড দিয়ে এগোচ্ছি আমি এখন বর্তমানে। এখান থেকে এখন যাচ্ছি জোড় বাংলা যে মন্দিরটা রয়েছে ওখানে। এখানে একটা ধ্বংসস্তূপ হয়ে আছে, যেটা এখন বোঝা যাচ্ছে না এটার মধ্যে কি হচ্ছিল। এটা গার্ড দিচ্ছে এখানে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, তো এই রাস্তা দিয়ে এগোতে হবে এখন। ধ্বংসস্তূপ বললাম, এটা মায়ামধু মায়াপ্রভু মন্দির। তো এটাই ছিল। ফিরতি দেখা হচ্ছে এই মন্দিরটাতে একটু পরে যাব, কারণ জোড় বাংলা মন্দিরটা আগে ঘুরে নিই।
এটাও সেম জোড়বাংলা মন্দিরটা বলছি, এই যে দেখাচ্ছে, এসে গেছে। এটাই হচ্ছে জোড়বাংলা মন্দির, যেটা রাজা রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চা ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এটা স্থাপিত করেন। আর বাংলার ঐতিহ্যবাহী কুটিরযুক্ত এই মন্দির রামায়ণ, মহাভারত এবং গ্রামের নিপুণযুক্ত খোদাই করা রয়েছে দেয়ালে।
চিত্র।
সবাই এবার এগোচ্ছি আমি রাধেশ্যাম মন্দিরের দিকে। তখন এসে গেছি রাধেশ্যাম মন্দিরে। এদিকে আছে তুলসী মঞ্চ, আর এখানে নাট মঞ্চ, এখানে নাটক হয়। একটা তুলসী মঞ্চ দেখতেই পাচ্ছ, ওখানে তুলসী গাছ রয়েছে ভিতরে এইটার মধ্যে। আর একটু যাই, তো এদিকে রয়েছে ভোগ কক্ষ, যেখানে ভোগ খাওয়ানো হতো। আর এদিকে রয়েছে যে মন্দিরের মেন আকর্ষণ।
এই রাধেশ্যাম মন্দির তৈরি হয় সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। মল্ল রাজা চৈতন্য সিংহের স্থাপত্য এই মন্দির সাদামাটা, অথচ টেরাকোটা শিল্পে সমৃদ্ধ। এটি উত্তরের দরজা। দরজার পাশে যে জায়গাগুলি আছে সেখানে সৈনিকরা পাহারা দিত।
তো এবার আমরা লালজি মন্দিরের ভেতর ঢুকছি, এখানে টিকিটটা দেখাচ্ছি।
আমাদের টিকিট আছে তো, এইগুলো
পার্কে গেলে আলাদা করে
তো এখান থেকে দেখতে পাচ্ছেন রাজা বীরসিংহ মন্দির স্থাপন করেন। আর সামনে থেকে সূর্যটা আসছে, তার জন্য একটু সমস্যা হচ্ছে। এই মন্দির তৈরি করেন রাজা বীরসিংহ। আচ্ছা, রাধাকৃষ্ণর ভক্তি প্রকাশে মন্দির তৈরি হয় এবং খুব সুন্দর একরত্ন মন্দির, যেটা একটি চূড়া রয়েছে আর খুব সুন্দর লাগছে। এখানটা একটু নিস্তব্ধ হয়ে আছে, একটা আলাদাই মেসমারাইজিং অনুভূতি। অনেক গরম এখানে, তার জন্য একটু খুলে দিচ্ছি। ঘেমে গেছি অলরেডি, ঠিক আছে।
দাঁড়ানো ওখানটা।
না, তুলসী মঞ্চ। আর এদিকটা রয়েছে ভোগ কক্ষ, যেখানে ভোগ টোক দেওয়া হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ভোগ টোক খাওয়ানো হতো একটা সময়, এখন বন্ধ হয়ে গেছে এগুলো। আর এদিকে রয়েছে যে মেন মন্দিরটা, ঠিক আছে। ভিতরে তালা দেওয়া আছে, ভিতরেও কিছু নেই, এখানে একটা কুয়া আছে। আর এবার এদিক থেকে বেরোবো, বেরিয়ে পড়েছি এখান থেকে। ঠিক আছে, খুব গরম হচ্ছে লালজির মন্দিরে এসে, কেন জানি না। এখান থেকে বেরোচ্ছি এবার। তো মোটামুটি আমার এখানে সবকিছু দেখা হয়ে গেছে মোটামুটি। তো এবার হচ্ছে এখান থেকে বাস স্ট্যান্ডের দিকে এগোবো। খুব তাড়াতাড়ি দেখে নিলাম মন্দিরগুলো, বেশিক্ষণ মানে থাকলাম না, কারণ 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 কিছু নেই। একা তো একা একাই মানে একটা ঘোরার আলাদাই অনুভূতি, সেটা বোঝানো যায় না হয়তো। মানে আসতে তো একটু সময় লাগলো, কিন্তু আসার পর এখানে অনেকক্ষণ মোটামুটি সময় কাটালাম, এক ঘন্টা কাছাকাছি।
উইথাউট মানে কোনো গাড়ি টাড়ি না না ঘুরে, ঠিক আছে, হেঁটে হেঁটে ঘুরে অনেক কিছু সময় কাটিয়ে ফেললাম। তো এখান থেকে কিছু ফটো টটো তোলা তোলা যাক গাইস। সেখান থেকে একটা চা খেয়ে নিই, অনেকক্ষণ না খেয়ে এগোচ্ছে চারদিকে। তো ভাই এখানে একটা মন্দির আছে, এটা বলে দিল কাকু যে এই মন্দিরটা যাওয়া যাবে, কিন্তু মন্দিরটার নাম বলেননি, বললো যে ঘুরে আসো তারপর দেখিয়ে বলে দিচ্ছি। এখানে সাপের ঢিবি করে রয়েছে। আর ওই দিকটা ওই দিকটা হচ্ছে রাজবাড়ি। আর এটা হচ্ছে রানীরা এখানে স্নান করতো, ওখানে যাওয়া যায় না যদিও রাজবাড়ির দিকে। এখানে দেখতেই পাচ্ছ মন্দিরটা, বলে দিলেন এই মন্দিরটির নাম এটাই। না, সবার প্রথমে যে এই ধ্বংসস্তূপ মন্দিরটা এটা হয়েছিল, আর এটা তারপরে হয়েছিল পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে শীতলনাথ মন্দির। তো এটাই সবার আগে বীর হাম্বির করেছিল। আর এই যে এই যে পিছনে যে মন্দিরটা দেখলেন, এটা হচ্ছে বীর হাম্বিরের পুত্র করেছিল, যেটা ওই দাদু বললো, ঠিক আছে, উনি খুব ভালো। আর এইটা বীর হাম্বির করেছিলেন, এটা আগে করেছিলেন। বন্ধুরা এখন পাড়ার ভিতর দিয়ে গুগল ম্যাপ ধরে বাস স্টপে যাচ্ছি হেঁটে হেঁটে। তো অনেকটা সময় লাগছে ভিডিওটা করতে। কমেন্ট করবে গাইস কেমন লাগছে ভিডিওটা, আর তাহলে একটু মোটিভেট পাই আমি। এখান থেকে একটু পেট পূজাটা করে নিচ্ছে, ঠিক আছে, এই বাস স্ট্যান্ডের সামনে থেকে, ঠিক আছে।